আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের ওয়েবসাইট সম্পর্কিত একটি প্রশ্ন, টপ লেভেল ডোমেন নেম বলতে কি বুঝি, তাই না? আচ্ছা, টপ লেভেল ডোমেন নেম বলতে বোঝায় আমরা অনেক সময় ডট এর পরে ডোমেন নেমে একটা অংশ লিখি না, ওটাকে টপ লেভেল ডোমেন নেম বা ডোমেনের প্রকৃতি বলা হয়। যেমন .com, google.com, এই যে ডটের পরে কম, এই .com এটা হচ্ছে টপ লেভেল ডোমেন নেম বা ডোমেনের প্রকৃতি। বিভিন্ন ধরনের টপ লেভেল ডোমেন নেম রয়েছে, যেমন .com দ্বারা কমার্শিয়াল প্রতিষ্ঠান বোঝায়, .edu দ্বারা এডুকেশনাল প্রতিষ্ঠান বোঝায়, .int দ্বারা ইন্টারন্যাশনাল প্রতিষ্ঠান বোঝায়, .net দ্বারা নেটওয়ার্ক সম্পর্কিত প্রতিষ্ঠান বোঝায়, এছাড়াও যে .info দ্বারা তথ্য সংক্রান্ত প্রতিষ্ঠান বোঝায়, .biz দ্বারাও কিন্তু ব্যবসা প্রতিষ্ঠান বোঝায়, .ac দ্বারাও কিন্তু শিক্ষামূলক প্রতিষ্ঠান বোঝায়, আবার .edu দ্বারাও শিক্ষামূলক প্রতিষ্ঠান বোঝায়। তো এই যে .com, .edu, তারপরে .net, এগুলি হচ্ছে সব টপ লেভেল ডোমেন নেম বা ডোমেনের প্রকৃতি। ধন্যবাদ সবাইকে।